এই একটা জুঁই গাছ আছে, আর এই তিনটে বেল গাছ আছে। এই 6 ইঞ্চি টবে রয়েছে, কাটা রয়েছে। এই গাছগুলো আজকে আমি রিপোর্টিং করব। আজকে ফেব্রুয়ারি মাসের 17 তারিখ, অনেকটাই লেট হয়ে গেছে, তবু আজকে করব। দেখি এই হলো অবস্থা। এই একটা জুঁই গাছ, এই তুলতে গিয়ে হাত হাত কেটে একাকার অবস্থা। এই জুঁই গাছ, এই একটা সরি বেল গাছ এটা।
বেল গাছ।
এই দেখো কি অবস্থা। এটা রিপোর্টিং করব, কি করছি দেখা যাক, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই হলো জুঁই গাছটার অবস্থা, দেখো পুরো শিকড় ডাম্প হয়ে গেছে। এগুলোকে পুরো কেটে রিলিজ করতে হবে, নাহলে ফুল ঠিকঠাক হবে না। এই শিকড়গুলো আমরা কেটে নেব।
এইভাবে মার আগে আগে দাদা নিচটা কেটে নে,
দেখেছো মাটি নেই, শুধুই শিকড়। এই যদি রিপোর্টিং না করা হয় ফুল হবে না ভালো। দেখেছো কি অবস্থা।
হাত কেটে যাবে দাদা। সোজা করে বসিয়ে নিয়ে ওকে, তারপরে কাট। খুঁচিয়েছি না, ছেড়ে যাচ্ছে।
অনেক কষ্ট করে এই 10 ইঞ্চি টবটা থেকে বের করতে হয়েছে। কি অবস্থা। এই যে শিকড়গুলো কেটে দিচ্ছি, এর জন্য কিন্তু গাছের মানে মরবে না, একটা শক লাগবে কিছুদিন, এর ফলটা ভালো হবে, ফুল বেশ, গাছের গ্রোথ ভালো হবে। কারণ মাটি তো সীমিত, টব 10 ইঞ্চি, আর এটাকে 12 ইঞ্চি টবে দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে নেই এই মুহূর্তে 12 ইঞ্চি টব, আর এখন কেনাটাও সম্ভব হচ্ছে না। সো আমি এই জুঁই গাছটার শিকড়গুলো কেটে আপাতত এই পজিশনে রাখলাম। এটাকে রিপোর্টিং করব। এই হলো পজিশন, ছাড়িয়ে শিকড়গুলোকে হালকা করে দিলাম।
কোনো অসুবিধা নেই। এইবার আমি এই বেল গাছটারও ছাড়াবো। বেল গাছটার অবস্থা দেখো, করে এটাকেও এরকম ফাঁকা করবো। মাটিগুলো ভালোভাবে চেলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুরাডন। ফুরাডন দিলে পিঁপড়ে এবং কেঁচোর সমস্যা থেকে রক্ষা পাওয়া যাবে, সেই জন্য মাটি তৈরির সঙ্গে ফুরাডন দিয়ে দেওয়াটা ভালো। এরপর আমি দিয়ে দিচ্ছি শিং চাচা। বিভিন্ন পশুর শিং চাছা এগুলো কিনতে পাওয়া যায় বাজারে, সেই শিং চাচা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাড় গুঁড়ো, হাড়ের কুচি, হাড়কুচি বা হাড় গুঁড়ো, হাড়কুচি দিয়ে দিচ্ছি দুমুঠো মতন দিয়ে দিচ্ছি, আন্দাজ করে একটা দিচ্ছি। এরপরে আমি এর সঙ্গে মিলাবো নিমখোল। এই দেখো নিমখোল, এটা হলো নিম ফল থেকে যে নিম তেল বেরোয় তার উচ্ছিষ্ট অংশটি, সেটা হলো নিমখোল হিসাবেই ব্যবহৃত হয়। সেই নিমখোল দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি, এটা হলো ফসফরাসের সোর্স, এটা একটি সার, এটা রাসায়নিক সার, অল্প একটু ফসফরাসের সোর্স, এটা শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে। এগুলোকে এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি মাটির সঙ্গে। যখন রিপোর্টিং করব এই মাটিটাই ইউজ করব। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চারিদিকে এটা যদি দুদিন কি এক সপ্তাহ আগে যদি করে রাখা যায় সবচেয়ে ভালো হয়, কিন্তু আমার যেহেতু সময় এবং জায়গা দুটোরই অভাব সেই জন্য আমি আজকেই করছি। এটা এক সপ্তাহ আগে করে রাখলে সবচেয়ে ভালো। চলো এরপর কিভাবে করছি দেখা যাক।
ব্যাস, বেশি দিয়ে ফেললি, বেশি হয়ে গেছে ওটা।
তুলছিস?
হুম।
গাছগুলোকে আমি শেডের নিচে রেখে দিয়েছি, রোদ্রে রাখা যাবে না। শেডের নিচে কদিন থাকবে, এখানেই রাখা হবে। এই কোনো খাবার দেওয়া হবে না এখন, শুধুমাত্র কদিন জলের উপরেই এক সপ্তাহ থাকবে। আমি এই গাছগুলো যেহেতু এখন জল দিয়ে দিচ্ছি, কারণ শুকনো মাটি তো, এই জলগুলো যাতে নিচ পর্যন্ত যায়। গাছগুলো একটা শখ লেগেছে, কারণ অনেকগুলো শিকড় তো কেটে ফেলা হয়েছে। তো এখন খাবার দেওয়া যাবে না, মাটির মধ্যেই খাবার আছে। তো এই এক সপ্তাহ শুধু জলেই চলবে, এক সপ্তাহ দু সপ্তাহ মতন জল চলবে, তারপর থেকে খাবার শুরু হবে। কী ধরনের খাবার কি দিচ্ছি সেগুলো আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার যদি এই ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে বা আমি যদি কোনো ভুল কিছু করে থাকি সেটাও জানাবেন, আপনাদের মতামত একান্ত জরুরি। ধন্যবাদ।